এমন অসংখ্য মসজিদের মিম্বার আছে, গত বিশ বছর তিরিশ বছর খতিব একামতে দ্বীনের পক্ষে এক মিনিটও কথা বলে নাই, একদিনও বলে না। সে নবীর ওয়ারিস। তো নবী আপনার কি দায়িত্ব দিয়ে গেছে? ওয়ারিস মানে টাকা পয়সা পাবেন, বাগযোগ পাবেন কিছু? লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, তারা টাকা পয়সা রেখে যায়নি আপনার আমার জন্য। প্রিয় ভাইয়েরা, সেবা রাসাতের কাজ করুন। যে পর্যন্ত দিন বিজয় হবে না সে পর্যন্ত আলেম ওলামাদের সম্মান আসবে না। এখানে আমরা অধিকাংশ মসজিদের ইমাম এবং খতিব, আমরা যে কতটা সম্মান পাই সেটা তো দেখাই যায়। মসজিদের দাড়ি নাই, মোছ নাই, এমন সভাপতি আমাদেরকে শাসন করে। এক মিনিট দেরিতে নামাজে আসলে চোখ বড় করে তাকায় এমন বেয়াদব সভাপতিও আছে। ওই সুদখোর ঘুষখোর সভাপতি হয়ে বসে আছে। মসজিদের এমন সভাপতিও চিনি আমি, মদ পান করে, সে এলাকায় জোর করে সভাপতি হয়ে বসে আছে। আর আপনি তার জন্য দোয়া করতে বাধ্য, তার মা মরলে জান্নাতুল ফেরদাউস না দিলে চাকরি থাকবে না। কিন্তু দিন যদি বিজয়ী হয়ে যায়, আপনাকে আর কোনো জালেমের জুলমের শিকার হওয়া লাগবে না। রাষ্ট্র তখন আপনাকে যথাযথ সম্মান দেবে। এলাকার বড় মসজিদের খতিব, বাইতুল মুকাররমের খতিব আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারপতি হয়ে যাবে। আল্লাহ সে সুযোগ আমাদের করে দিয়েছেন অগাস্ট বিপ্লবের মাধ্যমে।